নমস্কার। Thakur Ma Swamiji গুরুদেবের শ্রীচরণে প্রণাম জানাই। আজ গিরিশ ঘোষ ও মাকে নিয়ে একটি কাহিনী শোনাই। আঠারোশো একানব্বই সাল নাট্যকার গিরিশচন্দ্র ঘোষ নিরঞ্জন মহারাজের সঙ্গে প্রথমবার জয়রামবাটি যান মাতৃদর্শনে। কলকাতার এত কাছাকাছি থাকা সত্ত্বেও গিরিশ ঘোষের মাতৃদর্শন হয়নি। সারদা মা পূর্বে সর্বসমক্ষেও বেরোতেন না। জয়রামবাটি গিয়ে গিরিশচন্দ্র নদীতে স্নান করে ভিজে কাপড়েই এলেন মাতৃদর্শনে। মা তখন উঠোনে দাঁড়িয়েছিলেন। গিরিশচন্দ্র মায়ের পায়ে মাথা ঠেকিয়ে প্রণাম করেন। তারপর মুখের দিকে তাকাতেই বিস্ময় বলে ওঠেন, এ কি মা, তুমি এখানে? এই বিস্ময়ের পেছনে রয়েছে বেশ কিছু বছর আগের এক ঘটনা। গিরিশ ঘোষ একবার বিসূচিকা রোগে আক্রান্ত হন। বাড়ির লোকেরা তার প্রায় জীবনের আশা ছেড়েই দিয়েছিল। এক রাতে তিনি স্বপ্ন দেখেন এক অপূর্ব সুন্দর মাতৃমূর্তি মহাপ্রসাদ হাতে নিয়ে এসে বলছেন, বাবা, এটা খেয়ে নাও। তার পরনে লাল পাড় শাড়ি আর মুখখানা বড়ই স্নেহসিক্ত। আর সেই প্রসাদ ছিল অতি সুস্বাদু। সেই রাতের পর থেকেই তিনি ক্রমে ক্রমে সুস্থ হয়ে উঠতে লাগলেন। এরপর নাস্তিক গিরিশচন্দ্র কলকাতার মন্দিরে মন্দিরে ওই দেবীর অনুসন্ধান চালিয়েছেন, কিন্তু কোথাও সেই দেবীর সন্ধান পাননি তিনি। শ্রীমায়ের মুখদর্শন করে তার অতীত স্মৃতি জেগে উঠল। এত দিন পর সেই দেবীকে সম্মুখে পেয়ে গিরিশচন্দ্র আনন্দে আত্মহারা হলেন। আমাদের মা ছিলেন জগৎজননী, বিশ্বজননী। জীবনের সব দিন আমাদেরও সমান যায় না। কোনো কোনো সময় কালো মেঘ আমাদের গ্রাস করে ফেলে। সামনের পথ তখন শুধুই অন্ধকার।
নিজের পাপ আর দুর্বলতাই তখন শুধুই চোখে পড়ে, কিন্তু এর কোনো উত্তর পাই না তখন। তখন শুধু একটি ক্ষুদ্র বিশ্বাসের বীজ আমাকে পথ দেখায়। নিজেকে বারবার বলি, আমি জগৎজননীর সন্তান, মায়ের ঐশ্বর্যে আমার অধিকার। এ সংসারে আমি কিছুতেই ভয় পাব না। মায়ের হাত সর্বদা আমার মাথায় আছে। এই তীব্র বিশ্বাস আমাকে সবসময় ধাক্কা দেয়। মা আমার সাথে আছেন, মায়ের হাত আমার মাথায় আছে। তাই সেই অন্ধকারের খাত থেকে মাই ফিরিয়ে নিয়ে আসেন। তাই নিজের বুকে হাত দিয়ে বারবার বলি, আমি মাগো তোমার সন্তান, আমার পাপ নেই। যদি বা কখনো পাপ বোধ হয়, মায়ের কাছে গিয়ে সব খোলসা করে বলি। মায়ের কাছ থেকে যখন আশ্বাস পাই, যখন বিশ্বাস পাই, বারবার নিজের বুকের ভেতর যখন মনে হয় যে না, এটা কোনো অন্যায় নয়, এটা পাপ না, তখন আবার সেই আগের জায়গায় ফেরত যাই যে আমার পরাজয় নেই, আমি এই জীবন যুদ্ধে একা না। ভাগ্য যত নিষ্ঠুর হোক না কেন, মা নামের বর্ম আমার শরীরে আর মনে। জয় মা সারদা। আমরা সকলে মিলে একসাথে বলি, জয় মহামাই কি জয়, জয় ভগবান শ্রী শ্রী রামকৃষ্ণদেব কি জয়, জয় স্বামীজি মহারাজ জি কি জয়। হয়তো অনেক ভুল ত্রুটি হয়ে গেল, ঠাকুর যেন আমায় ক্ষমা করে দেন। সকলে সুস্থ থাকবেন, ভালো থাকবেন। ঠাকুর মায়ের কৃপা দৃষ্টি সকলের ওপর বর্ষিত হোক। শুভরাত্রি।